প্রতিটা জিনিস সম্পর্কে ধারণা, যেমন এই যে লেসগুলি আসল নকল কীভাবে চিনবেন, এটা আসল কীভাবে নকল কীভাবে কীভাবে বোঝা যায়। এটা দেখেন আসল হলো এই যে একটা চিকচিকে ভাব আছে, দেখছেন, দেখা যায় এটা চিকচিকে একটা ভাব আছে। আর যেটা নকল ওটা দেখবেন ম্যাট ম্যাট বলে, ম্যাট ম্যাটা একদম দেখতেও মনে হয় ওই যে ওটার মনে হয় না, ওটা হলো কি সাদাটা কেনে, এরকম সাদাটা কেনে, সাদাটা কিনে ওরা কালার করে। কালার করার কারণে মানে কালার করার কারণে কালারের সাথে রঙের সাথে যে একটা কেমিক্যাল যায়, ওই কেমিক্যালের কারণে ওটা শক্ত হয়ে থাকে। আর ওটা হয় কি দেখতেও খসখসা শক্ত, তো ওটা মানুষ বেশি পছন্দ করে না। কাস্টমার বলে এটা কি শক্ত শক্ত এমন লাগে কেন, বাচ্চারা পরবে এমন খারাপ হয়ে থাকে জামা, ভালো লাগে না। আর ওটা ওয়াশ করতে করতে দেখা যায় ওটার সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। আর এটা যেটা রিয়েল, এটা কখনো নষ্ট হবে না। এটা দেখেন, এটা একদম সফট, ঠিক আছে। আর সফট না, এটা সাদা সুতা দিয়ে বানিয়েছি, এটা কালো সুতাই দিয়ে বানিয়েছি। এটা কালো সুতোটা কালার করে তখন একটা ওটার ভিতরে সিলিকন বা অন্য কেমিক্যাল দেয়, কিন্তু এটা জর্জেটটা বেশি, এটা মানে সুতি না, ঠিক আছে। এই যে আর জর্জেট মানে প্লাস্টিকের পরিমাণটা বেশি থাকার কারণে এই সুতাগুলিতে ইয়ে থাকে, চিকচিকে একটা ভাব থাকে, আর হলো নরম থাকে, দেখতে সুন্দর লাগে, কালারটা একদম অ্যাকুরেট কালার আসে, ঠিক আছে।